কি সুন্দর রুচি, মানে একটা মানুষ কত উন্নত রুচির হতে পারলে, মানে যে খাবারগুলা বর্তমান বিশ্বের ডক্টররা বাছাই করে করে আমাদের পুষ্টির জন্য বলে থাকেন, সেই খাবারগুলাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৈনন্দিনের রুটিন ছিল। এর মানে এটা নয় যে জুলুম করে কাহার থেকে খেয়েছেন বা অন্যায় করে বা কুপথ থেকে কামিয়ে খেয়েছেন, এটা নয়, বরং আল্লাহ রসুলের রুচি ছিল এটা, শক্তি সামর্থ্য যখন ছিল সাথে সাথে তিনি এই খাবারই পছন্দ করতেন, গ্রহণ করতেন। সামর্থ্য নাই, আল্লাহ তাআলা যখন যেটা দিতেন সেটা খেতেন। কিন্তু রুচিটা কত উত্তম এবং কত সুন্দর যে একটা মানুষ কত সুন্দর সুন্দর খাবারকে তিনি চুজ করেছেন নিজের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত বিষয়গুলো দেখলো আসলে আমাদের কাছে কত বড় মানে একটা চিন্তার খোরাক যে আমরা কোন নবীকে অনুসরণ করি। আমরা এমন নবীকে অনুসরণ করি না যার খাদ্যের কোনো রুটিন নেই, যার খাদ্যের এরকম রুটিনের মধ্যে কোনো ধরনের দুর্বলতা আছে, বা নাপাক কোনো খাবার বা অন্য কোনো খাবার, শরীরের ক্ষতিকর কোনো এরকম খাদ্য, বিড়ি, সিগারেট, নাউজুবিল্লাহ, এগুলো তো কল্পনাই করা যায় না। কত সুন্দর উন্নত চরিত্রের, স্বাস্থ্যের প্রতি কেয়ারফুল একজন নবী আমরা পেয়েছি। চলছে পবিত্র রবিউল আউয়াল মাস, তাই আসুন আমরা সিরাত থেকে আল্লাহ নবীর কিছু পছন্দের বিষয় উল্লেখ করার চেষ্টা করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদ্য কী ছিল? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো খাবারে দোষ ধরেননি। রুচি হয়েছে তো খেয়েছেন, রুচি হয়নি তো তা থেকে বিরত রয়েছেন, খাবারের দোষ ধরেননি। তা সত্ত্বেও মানুষ যেহেতু বিচিত্রময়, মানুষের মধ্যে রুচির পরিবর্তন আছে এবং আল্লাহ রসুলের রুচির মধ্যে পরিবর্তন ছিল। তবে আল্লাহ রসুলের রুচি যেটার উপর হয়েছে, গবেষণার ভিত্তিতে পুরো পৃথিবী যত মানুষ এসেছে এবং ভবিষ্যতে আসবে সবাই স্বীকার করতে বাধ্য যে আল্লাহ রসুল যেই খাবারের উপর রুচি এসেছে সেটাই মানুষের জন্য সবচেয়ে এরকম শরীরের জন্য মানানসই এবং স্বাস্থ্যের জন্য উপকারী। তাই আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কী খাবার পছন্দ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত পছন্দ করতেন। একবার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় মেহমান হিসেবে গিয়েছেন, তিনি আল্লাহ রসুলের জন্য গোশতর এরকম পেয়ালা সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইয়া জাবের কাআন্নাকুম আরাফতুম হুব্বানা লাহম, হে জাবের, তোমরা হয়তোবা আমাদের গোশতের প্রতি যে মহব্বত সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, বিধায় আমাদের জন্য গোশত এরকম জোগাড় করেছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাগলের বাহু পছন্দ করতেন, খাসির বাহু পছন্দ করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রুটি ও গোশত যখন দেওয়া হয়েছে তখন তিনি সেখান থেকে এরকম বাহু টেনে সেখান থেকে তিনি খাবার গ্রহণ করলেন এবং খাওয়া শুরু করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝোল পছন্দ করতেন, অর্থাৎ খাবারের পাত্রে বা তরকারি যেখানে পাকানো হয় তার নিচে ঘাড়ও যে সরুয়া থাকে সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরকা পছন্দ করতেন। একদা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদা আমাকে আমার হাত ধরে আল্লাহ নবী তার বাসায় নিয়ে যান এবং বাসার যে খাদেম তিনি তার সামনে রুটি উপস্থাপন করলেন। আল্লাহ নবী বললেন, মা মিন উদুম, যে কোনো তরকারি নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে খাদেম উত্তর দিলেন যে বাসায় সিরকা আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফাইন্নাল খাল্লা নি'মাল উদুম, যে সিরকা কতই না উত্তম তরকারি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরকা পছন্দ করতেন। এখন সিরকা কি? সিরকা হচ্ছে আসলে তরকারির সাথে বা রুটির সাথে যেটাকেই ভিজানো হয় বা রুটিটাকে যার সাথে মেশানো হয়, হয়তো তেলের সাথে হতে পারে, সিরকার সাথে হতে পারে, অথবা অন্য কোনো জিনিসের সাথে হতে পারে, এটা কি বলে উদুম। এই উদুমের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম রুটি ভিজিয়ে খেয়েছেন এবং এটাকে উত্তম তরকারি বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ খাওয়াকে পছন্দ করতেন, যেটাকে আমরা বাংলায় কদু বলি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার এক দর্জির বাসায় আমরা মেহমান হলাম, আমি আল্লাহ রসুলের সাথে ছিলাম। ওই মেহমান আল্লাহ রসুলের সামনে সারিদ পেশ করেছেন। সারিদ হচ্ছে রুটি এবং গোস্ত মিশ্রিত খাবার, অর্থাৎ গোস্তের মধ্যে রুটিকে এরকম টুকরো টুকরো করে দিয়ে রাখলে এটাকে সারিদ বলা হয়, আরবের একটা প্রসিদ্ধ খাবার। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সারিদ পেশ করা হয়েছে এবং সারিদের উপরে তার আশেপাশে কিছু লাউয়ের টুকরা রাখা হয়েছে। তো ওই মেস্তুরি বা ওই দর্জি অন্য কাজে যখন মনোযোগী হলেন, আমাদের সামনে খাবার পেশ করে, তো আমি দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে লাউগুলোকে এরকম খুঁজে খুঁজে বের করে এরকম খাবার হিসেবে গ্রহণ করতেছিলেন। তো আমিও সেখান থেকে অনেকগুলো খুঁজে আল্লাহ রসুলের সামনে উপস্থাপন করলাম এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন। আসলে কোরআন কারীমে এই লাউ গাছের কথা উল্লেখ আছে, যেটাকে ইয়াকতিন বলা হয়, আর এই ইয়াকতিনের ফলই হচ্ছে আদ-দুব্বা বা সামারাতুল ইয়াকতিন। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পছন্দ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন এবং মধুকে পছন্দ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি এবং মধু খুব পছন্দ করতেন। এই জন্য দেখা যেত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পর তার দৈনিক যে রুটিন ছিল, ডেইলি যে রুটিন, এই রুটিনের মধ্যে এটাও একটা ছিল যে আসরের পর বিভিন্ন স্ত্রীদের ঘরে তিনি আগমন করতেন এবং স্ত্রীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মিষ্টান্ন এরকম উপস্থাপন করতেন। কারো বাসায় যদি মিষ্টি থাকতো মিষ্টি দিতেন, অথবা তার সামনে মধু এরকম উপস্থাপন করতেন, আল্লাহ রাসূল সেটা খেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখন ও খেজুর পছন্দ করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে বসুর সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে একবার আল্লাহ নবী আমাদের বাসায় এসেছেন, আমরা তার জন্য মাখমালের বিছানার ব্যবস্থা করলাম, তিনি সেখানে আরাম করলেন, ইতিমধ্যে ওহী নাজিল হয়েছে। এরপর আমরা তার সামনে এরকম খেজুর এবং মাখন উপস্থাপন করলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন।
আসলে খেজুর তো অনেক বড় বরকতপূর্ণ একটি ফল। খেজুরের ব্যাপারে আল্লাহ নবীর অনেকগুলো ইরশাদ আছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশাকে এই কথা বলেছেন যে আয়েশা, হে আয়েশা শোনো, যেই ঘরে খেজুর নাই ওই ঘরের যারা পরিবার আছে, লোকজন আছে, জিয়াউন আহলু, খেজুর যেই ঘরে নাই সেই ঘর এরকম কেমন যেন তার পরিবাররা অভুক্ত, মানে ক্ষুধার্ত, খেজুর নাই মানে তাদের কাছে খাবারের আর অন্য কোনো মাধ্যম নেই। এই জন্য খেজুর খুবই বরকতপূর্ণ একটি খাদ্য এবং এর অনেক উপকারিতা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা মিষ্টি জাতীয় পানি পছন্দ করতেন। মিষ্টি জাতীয় পানি মানে এটা অনেক ধরনের হতে পারে, যেমন মধু মিশ্রিত পানি হতে পারে অথবা খেজুর মিশ্রিত পানি হতে পারে। ঠান্ডা মিশ্রিত মানে ঠান্ডা মিষ্টান্ন জাতীয় পানি, যেমন কূপের থেকে উঠানো ঠান্ডা পানি, তার সাথে একটু খেজুর মিশ্রিত অথবা মধু মিশ্রিত, অথবা এটা হতে পারে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুরমা খেজুর ভিজিয়ে খেয়েছেন, অর্থাৎ যেটা নাবিজে তামার আমরা বলতে পারি, অর্থাৎ এটা যদি নেশাগ্রস্ত না হয় তার আগ পর্যন্ত কিন্তু খাওয়ার কিন্তু বৈধতা আছে, যেই পানির মধ্যে খেজুর ভিজানো হয়েছে এবং তার মিষ্টতা ওই পানির মধ্যে ঢুকে গেছে, এবং এই জাতীয় ঠান্ডা পানিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পছন্দ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরু তাজা পাকা খেজুর খাওয়াকে পছন্দ করতেন।